এই ব্যবস্থা হবে স্যার, আমরা তল্লাশি তালিকা করে নেব, সমস্যা নেই।
বিপ্লব ভাই।
সাবি এতক্ষণ ছিল না, এখন কই থেকে আসলো?
স্যার, আমি নিয়ে আসলাম।
খুঁজে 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 নিয়ে আসছি।
Thank you Akhtar ভাই।
ওই যে মোবাইল দেখি দেখি আপনার আপনার এদিকে
আনিস সাহেব কই? আনিস সাহেব কোথায়?
ক্যামেরা অন রাখো।
আনিস সাহেবকে ফোন দিলাম তো।
সুইচ আছে নাকি এপাশে? দেখেন টয়লেটের সুইচ থাকার কথা। এই যে বাম পাশে।
হুম হুম হয়েছে। এখানে বাইরের কেউ আসেন না। হ্যাঁ, এটা কি দেখো তো, এটা কি বাইরে হওয়ার রাস্তা নাকি? ধাক্কা দাও তো, আরেকটু ধাক্কা দাও। বাইরে হওয়ার না, বাইরের। এগুলো দেখার দরকার নাই, এগুলো থাক, এগুলো ড্রয়ার টয়ার দেখার দরকার নাই। এগুলো বের করার দরকার নেই।
অসুবিধা নেই।
ক্যামেরাটা রেখে এদিকে। হ্যাঁ, নিচেরটা দেখো তো।
টান দাও, টান দাও।
ওইভাবে সরায়েন না, আপনি জাস্ট হাত দিয়ে চাপ দিয়ে ধরতে দিয়ে বোঝা যাবে।
এমনি এমনি এটাকে চাপ দিলে বোঝা যাবে,
গ্যাপ করি না,
বোতল থাকলে এমনি বোঝা যাবে।
না না,
বোতল থাকলে বোঝা যাবে, শুকনা থাকলে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা উপরে দিয়ে দেন, ইয়ে করে দেন।
একটু সোফার নিচে দেখা যাচ্ছে স্যার, বেডের নিচে।
না না, ওটা দেখেন তো বেডের নিচে
কোথায়?
দরজাটা, ওটা বাইরের।
ঠিক করে নিতে পরে
হ্যাঁ,
ঠিক আছে, ওটা আপনি এটা দেখেন, নিচেরটা খোলা যাচ্ছে?
না, নিচে টাইট হয়ে গেছে।
ওইভাবে না, আস্তে আস্তে এটা এলোমেলো করেন না, আস্তে আস্তে করেন যাতে পরে এটা ঠিক করে রাখা যায়। হুম
নিচে দেখেন,
খেলা বাটি।
হ্যাঁ, রাখেন, ছেড়ে দেন স্যার, আপনি স্যার, আপনি স্যার।
ছেড়ে দেবো স্যার।
হুম, ওই সাইডটা দেখেন তো। হ্যাঁ, আবার বেডটা সুন্দর করে ইয়ে করে দেন।
এ পাশে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই সাইডটা দেখো তো।
আস্তে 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 আস্তে, তাড়াহুড়ার কিছু নেই, আস্তে আস্তে করো। হ্যাঁ, ওইটা ইয়েটা উঠাও,
ওই নিচে কোনো কিছু আছে কিনা,
ওইটা বাইরে। হুম,
কিছু দেখা যায় কিনা এমনি দেখেন না, কোনো প্রকার কোনো কোনো পট টট
কিছু আছে? পট আছে?
না স্যার, না।
না, এরকম ওকে।
ঠিক আছে,
এই পাঞ্জাবিওয়ালা ভাই আসেন।
এই পাঞ্জাবি এলাকায়
ঠিক আছে, আমরা ফ্রিজটা একটু দেখবো।
উনি কি বাসার মালিক না?
হ্যাঁ, উনি এই বাসার মালিক।
Thank you sir.
আপনার ভাতিজা বন্ধুদের পরের জন্য বলো।
দিয়ে লাভ নাই তো, ওটা দলে ওটা দেওয়া ওটা দেন, এটা দিয়ে কি করবে?
হ্যাঁ, ওটা
হুম, নাই। হ্যাঁ হ্যাঁ, জি। কি বলা হাত দিও। চলো চলো, আর নাই নাই।
আচ্ছা, এই পাঞ্জাবি পরা ভদ্রলোক কোথায় গেল?
বাসার মালিক তো নেই।
ঠিক আছে, ওকে, রুম ক্লোজ। হ্যাঁ,
এরা একবারে তালা লাগায়।
আসুন।
আমার হিসাব মানে আমার আমি যাচ্ছি পাঁচ দিন সে যাচ্ছে।
খাটের নিচে
হ্যাঁ,
এখানে আছে। তালা মারা।
ফুটবল খেলোয়াড় জয়।
মেজাজ খারাপ হয়েছে কেন জানো? কোথায় গেলে তাই আমি সামনাসামনি বলি না, আমি সাইডে নিয়ে যাবো বলবো, এমন কথা বলবো না, আর জীবনে কিছু বলবে না।
এ তাজরুল,
আপনার মোবাইল নাম্বার বলেন।
আর কিছু হবে না।
ওর বাসায় এত ওই জারি ক্যান এগুলা
পার্সেন্টেজ প্রত্যেক বাড়িতেই পাওয়া যাবে।
তোমার বাবার নাম্বার
সবাই ব্যবসায়ী,
সবাই খাওয়ার জন্য রাখে।
আমরা দেখছি যখন এই রুমটা একটু দেখি।
মুসলিম হয়ে গেল
এই আমাদের ক্যামেরাম্যান কই?
এটা কার ঘর?
অভিযান।
ও অন্তর মা।
তোমার মোবাইল নাম্বার বলো।
মোবাইল আমি তো মোবাইল চালাই না।
বের করো, এদিকে আসেন।
এই একদম দেখো তো একটু করো।
এটা সমস্যা না, শুনেন আপনার যেখানে
শুধু পাতিল সবগুলো এটা টাচ করে রাখেন।
আমার কথাটা ভালো করে আমাকে আমাকে শেষ করতে দেন, তাহলে বুঝতে পারবেন। দুজনাই শোনো, আমরা যে বাসায় সার্চ করলাম, এ বাসার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু আমরা নিচ্ছি, এইটাই আপনারা যদি ওরা আবার পরবর্তীতে বলেন সেনাবাহিনী আমার টাকা চুরি করে নিয়ে গেছে, তখন আপনারা বলবেন, তার আগে না, ঠিক আছে?
এই বক্সে কি আছে এগুলো দেখো, এটা দেখো, এই যে এটা, হ্যাঁ এটা কি? ওই যে লুঙ্গি দিয়ে বাঁধা, এটা কি? এটা একটু দেখো।
কাপড় চাপ দেন না, চাপ দেন, চাপ
তুমি লেখো এখানে।
হ্যাঁ হ্যাঁ
তোমার মোবাইল নাম্বারটা বলো, সমস্যা নেই। আমাদের তোমাকে ডাকবো না, কিছু করবো না। যদি এরা কোনো কারণে ক্লেম করে তাহলে তোমাকে ফোন করে হাজির করা হবে।
সময় পাইছে
না, ওরা সময় পাইছে, অনেক সময় পাইছে। আমরা ওই এক জায়গায় সময় দিছি তো।
এগুলা আর পাওয়া সম্ভব না।
ঠিক আছে,
মোবাইল নাম্বার বলো।
ওকে, প্যাক আপ।
আপনি স্যার
হুম
eight one. আসো বাইরে আসো।
Double four
double five four.
আপনারটা বলো।
দুজনে দুটো সিগনেচার নিয়ে
আচ্ছা, এই বাসার মালিকের নাম কি?
এর নাম কি না?
আমাদের ক্যামেরাম্যানটা কই?
আরে ওই যে
এদিকে আসো।
ওই যে কালো ছেলেটার নাম কি? জয়। ওর নাম জয়। অসুবিধা নেই।
তারা আমরা যেতে পারি।
ওয়েট করো।
জয়, ওর ছোট বাড়িতে ওর নাম কি? হৃদয়। তা জয় প্লাস হৃদয়। তো জয় কি হৃদয়ের ভাই, আপন ভাই?
ঠিক আছে, চলো মিঠুন।
হ্যাঁ
চলো।
বাড়ির মালিকের নাম কি?
স্যার লিখে দিয়েছি স্যার, জয় আর ইয়া।
একদম মানে ওর যেই সিমটম যেগুলা, ও একজন প্রফেশনাল ব্যবসায়ী।
ও শুধু শুধু তো স্যার একটা ভাই শুধু এই যে কাম বললাম এটা অমুক জায়গায় করে স্যার, আর বাকিটা তো বউ নাই, এ নাই, এ নাই, এগুলো স্যার।
কোনো ভুল নাই।
সব চলে যাও।
এ বাবা, আমরা যাওয়ার পরে গেটটা লাগিয়ে দিও স্যার, বেরার পরে।
হ্যাঁ
ঠিক আছে। ছোট এবং গেটটা একটু লাগিয়ে দিও তো বাবা। গেটটা একটু চাপে দিও।
না, বিক্রি করা এটা ঠিক না, অন্যায় না, এটা তো অন্যায়, এটা করা যাবে না, গাঁজা বিক্রি করা যাবে না।
এই এদিক দিয়ে নিচে নামা যাবে না, নদীর নিচে নামা যাবে না।
শেষ করি।
আমার এ আমার কিলো ওয়ান পার্টি কই?
লেবার নিয়ে আসেন।
আমাদের আসামি নাম হইছে।
মালামাল মালামাল
মালামাল খেয়ে নিবে।
শালা সুইপার
এটা ভিডিও করতেছে কে এটা?
এই যে মহিলা আছে একজন।
দুলাল ভাই ক্লিয়ার রাস্তা ক্লিয়ার। মহিলা আসামি আছে নাকি? মহিলা কি আসামি আছে?
হ্যাঁ, ফিমেল আসামি আছে তো।
তাহলে যাও, আমার তো নারী পুলিশ আনা লাগছে তো।
আমাদের সাংবাদিক দিয়ে নেন তো আপাতত।
ম্যাডাম একটু উড়াই দেন।
কাকে দেওয়া হয়েছে?
সাংবাদিক
আগে বলে না কোনো, পরে এসে ডিউটি করার পরে।
এই ওঠো।
মালামাল স্যার
এই এ দ্বারা নিয়ে যাও।
উঠাই দাও গাড়িতে, উঠাই দাও, লোক নিয়ে আসো।
আচ্ছা না তো একটু না, সবাই নেই আমরা।
সবাই হাতে হাতে নিলে তো হচ্ছে।
আগে।